ভাই বোন সকলের পুরো এলাকা জুড়ে কিন্তু শোকের ছায়া। এই দেখুন ভাইয়ের জন্য ভাই কিভাবে আসলে মাটিতে এখন বসে রয়েছে। আসলে হৃদয় বিদারক একটি মুহূর্ত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ছোট্ট ভাইকে খুঁজতে খুঁজতে আসলে পুরো এলাকাবাসী আসলে দিশেহারা, এমনটা আমরা শুনতে পেরেছি। আসলে দেখতে পাচ্ছি মা বাবার চিৎকার, আত্মীয় স্বজনদের কাছে চিৎকার দেখতে পাচ্ছি। হৃদয় বিদারক একটি মুহূর্ত দর্শক আমরা দেখতে পাচ্ছি সিলেটের সুরমা নদীর পাড়ে সকাল থেকে বারো বছরের একটি শিশু নিখোঁজ এবং এই শিশুটিকে পাচ্ছিল না এবং ডুবুরি টিমকে খবর দিলেও তারা এই মুহূর্তে এসে পৌঁছেছেন, আমরা এমনটাই জানতে পেরেছি। আমরা সরাসরি এখানকার মা বোন বাবা যারা আছেন তাদের আহাজারি আমরা শুনতে পাচ্ছি এবং ছোট্ট শিশু বারো বছর বয়স, এখানকার প্রত্যক্ষদর্শী বা এলাকাবাসী যারা কখন থেকে আসলে বাচ্চাটা?
তো নিম্নে আধা আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছিল, ফায়ার সার্ভিসে কইরা আর ও আর কইয়া চল্লিশ মিনিট বাদে ও আইছে।
বাচ্চাটার বয়স কত?
বয়স মাত্র বারো বছর। আমার বন্ধুর ভাই।
গোসল করতে নেমেছিল,
জি জি না না ফুটবল খেলাত আছিল, খেলার বাদে বল পড়ছে নিচে, মানে বল ঠিক আছে কিন্তু হে বাদে হে নাই উদা হয়ে গেছে।
খুঁজেও পাওয়া যায়।
জি না, মানুষ নামছে, লামিয়ে দেখছে যে হে না আসেন না।
তার নাম কি? এখন পুরো এলাকা জুড়ে আসলে শোকের ছায়া নেমে এসেছে এবং ছোট্ট বাচ্চাটিকে আসলে তারা খুঁজছেন এলাকা যারা আছেন এবং এই হৃদয় বিদারক মুহূর্তটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাইয়ের জন্য ভাইয়ের আহাজারি এবং পুরো এলাকা জুড়ে এই মুহূর্তে শোকের ছায়া নেমে এসেছে। বাচ্চাটি যেখান থেকে নেমেছেন দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই ওদিকে ওকে এগুলো এই যে ফায়ার সার্ভিস বা ডুবুরি টিম যারা আছেন তাদেরকে কিন্তু আসলে সেই জায়গাটি দেখিয়ে দিচ্ছেন। তার সাথে যারা ছিল ওই সময় ফুটবল খেলায় তাদেরকে কিন্তু আসলে দেখিয়ে দেওয়া হচ্ছে যে জায়গাটি। আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে সিলেটের সুরমা নদীতে ঘটে যাওয়া মর্মান্তিক যে দৃশ্যটি সেটি দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। দোকানে ছিলাম তখন আমার এলাকার কিছু ছোট ভাই আমার কাছে যায়, গিয়ে বলে মাঠে খেলতে এসে এরকম এরকম অবস্থা। বারো তেরো বছরের মধ্যে মাদ্রাসা পড়ুয়া একটা ছেলে, তারা সকালে এখানে খেলতে আসছিল ওই মাঠে, বল মনে হয় পরবর্তীতে নদীতে পড়ে যায়। বল আনতে গিয়ে ছেলেটা যখন আর উঠে নাই, তাদের সন্দেহ হয়, তখন তারা কান্নাকাটি শুরু করে, তারা সবাইকে নিয়ে আসে। তারপর থেকে আমি এখানে আসি, স্থানীয়দের মাধ্যমে উদ্ধারের চেষ্টা আমরা যতটুকু পারছি করেছি। সাথে সাথে আমি ট্রিপল নাইন এবং আমাদের সিলেটের বিভাগের যে কন্ট্রোল রুম রয়েছে ফায়ার সার্ভিসের, সেখানে যোগাযোগ করি। আপনাদের সাথে যোগাযোগ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস টিম এসেছে, তারা তাদের কাজ শুরু করেছে। তো উদ্ধারের চেষ্টা এখনো অব্যাহত আছে। আর আপনাদের সাথেও যোগাযোগ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদের এই মুহূর্তের অবস্থা। সবার কাছে দোয়া চাই ছেলেটা যেন নিরাপদভাবে আমাদের কাছে ফিরে আসে।
ডুবুরি টিম কতক্ষণ পর আসে আপনারা?
আমরা যোগাযোগ করার পর মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। হয়তো অনিবার্য কারণবশত কিছুটা দেরি হয়েছে ওনাদের আসতে, তবে এসেছেন ওনারা।
তবে এসেছে।
তবে আমাদের ওনারা ওনাদের টিম রেডি করতেছে, মাঠে নামবেন এখন, ওনারা নদীতে নামবেন। আপনারা দোয়া করবেন ছেলেটা যেন নিরাপদভাবে তার মা বাবার কাছে ফিরে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানের অবস্থা, পাগল প্রায় তার আম্মা আব্বা এখানে আছেন। আর উদ্ধার কাজ আপনারা আছেন, থাকবেন আমাদের সাথে। আশা করি আল্লাহ তাআলা আমাদের মাঝে ফিরিয়ে দেবেন।
আমি এরপর থেকে সে নিখোঁজ রয়েছে। আমরা সেই হৃদয় বিদারক মুহূর্তটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে চেষ্টা করছি। ডুবুরি টিম প্রস্তুত হয়েছেন এবং তারা এই মুহূর্তে নামবেন। আমরা সকলে দোয়া করি ছোট্ট বাচ্চাটিকে ফিরিয়ে দেব এবং তার মা বাবা যেন তার সন্তানকে পায়, সেই পাতাই আমরা সকলে করছি বা সকলের কাছে দোয়া চাইবো। টিম নামছেন দর্শক, আমরা সেটি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি। এই যে মাত্রই আসলে ডুবুরি টিম নেমেছেন এবং যেই স্থানটিতে ছোট শিশুটি নেমেছিলেন ফুটবল খেলা শেষে, সেই স্থানটি কিন্তু এখানকার তার সাথে প্রত্যক্ষদর্শী বা যারা যে সকল শিক্ষার্থী আসলে তার সাথে খেলছিলেন তারা কিন্তু দেখিয়ে দিয়েছেন যে এই স্থানটি দিয়েই কিন্তু সে পানিতে নেমেছে এবং সেই জায়গাতেই কিন্তু ডুবুরি টিম এই মুহূর্তে প্রস্তুত হয়ে পানিতে নেমেছেন। এবং আমরা এমন অবস্থা সকলে দোয়া করি এবং আমরা শুনেছি যে এমন পরিস্থিতিতে অনেকে পাড়ে দাঁড়িয়ে আজান দিলেও নিখোঁজ যে বাচ্চা বা যারা নিখোঁজ হয় তাদেরকে পাওয়া যায়। আমরা সকলকে আহ্বান করব। খানিকটা নেট প্রবলেম করছে, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর সকলে কিন্তু আসলে দেখছেন ঘুরে ঘুরে এবং সকলে দোয়া করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বাচ্চাটিকে ফিরিয়ে আনার। পুরো এলাকার মানুষ কিন্তু এই মুহূর্তে নদীর পাড়ে এসে দাঁড়িয়েছেন এবং তারা সকলে দোয়া করছেন। এই দেখুন দর্শক, অনেক মানুষ কিন্তু এসেছেন দূর দূরান্ত থেকে, যেই শুনছেন ছোট ছোট বাচ্চা নিয়ে অনেকে চলেছেন। এক সমস্যা আহ দেখা দিচ্ছে।
এই যে ঠিক বারোটার সময়, দুপুর বারোটার সময় এলাকার ওই যে রিক্সার গ্যারেজের মালিকের বাচ্চা, মানে মানে দেখতে সুন্দর ফর্সা, মানে বল তুলতে ইয়া পর বল নামাইতে গিয়া উড়াইতে গিয়া হ্যাঁ লাভ দিয়া পড়ছে।
বারোটার সময় বাচ্চাটা এই এলাকারই, বাচ্চাটা কেমন ছিল? ভদ্র একটা ছেলে ছিল।
ভদ্র, মানে মাদ্রাসা ছাত্র, স্কুল পড়ে মাদ্রাসা পড়ে।
এখানে কি এর আগে এরকম ঘটনা ঘটছে?
আর দুই বছর আগে একটা বাচ্চা মারা গেছে জায়গা পানিতে পরে পাইছে।
পানিতে ডুবে?
এই একটা ডুবুরা বাজার আছে, ডুবুরা বাজারে গিয়ে পাইছে।
তারা কয় ভাই বোন?
হেরা মানে মুন্সি দুইটা ভাই আর বোন যে কয়টা এটা কইতে।
পর থেকে পুরো এলাকা জুড়ে শুরু হয় এক ধরনের কৌতূহল বা সকলেই আসলে এখানে একে একে জানতে শুরু করে যে বাচ্চাটিকে পাওয়া যাচ্ছে না। এরপর পরিশেষে জানা যায় সে পানিতেই নিখোঁজ রয়েছেন এবং এরপর থেকে পুরো এলাকার জুড়ে সকলে এখানে ভিড় জমিয়েছেন। ফায়ার সার্ভিস বা জরুরি কন্ট্রোল রুমে তারা কল দিয়েছেন এবং এই মুহূর্তে সকলে দোয়া করছেন বা সকলের কাছে দোয়া চাইছেন, তার পরিবার বা অত্র এলাকা যারা মানুষ আছেন সকলে দোয়া চাইছেন যে সকলে যেন দোয়া করে এবং বাচ্চাটিকে যে কোনো অবস্থায় তার পরিবার যেন ফিরে পায়। এবং ফায়ার সার্ভিস টিমও আমরা দেখতে পাচ্ছি যে তারা আসা মাত্রই তাদের যে টিম রয়েছে ডুবুরি টিম, সেই ডুবুরি টিম ইতিমধ্যে তারা পানিতে নেমেছেন এবং এলাকার মানুষ যারা আছেন তারা সকাল থেকে এখন অবধি এখানকার নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন দলবদ্ধভাবে এবং সকলেই আসলে দোয়া করছেন। অত্র এলাকার বাসিন্দা যারা আছেন সকলেই দোয়া করছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চাটিকে যে কোনো অবস্থায় যেন তার পরিবারের কাছে ফিরিয়ে দেয়। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, আপনাদের কাছে আমরা দোয়া চাইবো, আপনারাও সকলে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বাচ্চাটিকে অক্ষত অবস্থায় তার পরিবারের কাছে ফিরিয়ে দেয়, সেই দোয়া আমরা সকলের কাছে চাইবো। বারো বছরের মাদ্রাসা পড়ুয়া একজন শিক্ষার্থী এবং তার নাম ছিল আবির এবং মাদ্রাসা স্টুডেন্ট, খুবই চঞ্চল এবং ভালো একটি ছেলে ছিল এমনটাই জানিয়েছেন এলাকার যারা বাসিন্দা আছেন এবং তাদের আশপাশের মানুষ আছেন, তারা দুই ভাই এমনটাই জানিয়েছেন এলাকার কয়েকজন, এবং তার মধ্যে সে ছোট ছিল। ফুটবল খেলতে খেলতে আজ সকালে যখন এই সুরমা নদীর পাড়ে আসলে সে নামে, এরপর থেকেই নিখোঁজ। এমত অবস্থায় পুরো এলাকা জুড়ে এই মুহূর্তে শোকের ছায়া বইছে। যদিও এখন অব্দি নিশ্চিত নয় সে জীবিত নাকি মৃত, কারণ তাকে এখন অব্দি ফিরে পাওয়া যাচ্ছে না। ডুবুরি টিম আপ্রাণ চেষ্টা করছে যত দ্রুত আসলে ছেলেটিকে জীবিত অথবা মৃত অবস্থায় ফিরে পাওয়া যায় সেই চেষ্টা অব্যাহত রেখেছেন। এবং আমরা সেই পরিস্থিতিটি বা সেই হৃদয় বিদারক দৃশ্যটি সরাসরি প্রবাস বাংলার পর্দায় দেখানোর চেষ্টা করছি। তীব্র তাপদাহ, তারই সাথে অসংখ্য মানুষের জনসমাগম, আপনার তারপর যার ফলে কিছুটা নেট বিড়ম্বনা হচ্ছে। দর্শক যারা যেখান থেকে দেখছেন প্রত্যেকে আহ্বান করবো আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। পুরো বিষয়টি যদি আবারও জানানোর চেষ্টা করি, সিলেটের নগরীর সুরমা নদীর পার বর্ষিত যে এলাকাটি, বেতের দশ নং দশ নং ওয়ার্ডের বেতের বাজার এলাকার পাশ পাশ ঘেঁষেই খেলার মাঠ, এবং সেই খেলার মাঠের পাশ ঘেঁষেই সুরমা নদীর একটি অংশ রয়েছে। সেখানেই বারো বছরের মাদ্রাসা শিক্ষার্থী ফুটবল খেলা শেষে যখন পানিতে নামে, এরপর থেকে সে নিখোঁজ। এমত অবস্থায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে এবং এরপরে এরপরে কিন্তু ডুবুরি টিম কিন্তু আসলে তারা চেষ্টা করছেন। আমরা সেটি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি। এই দেখুন দর্শক, ডুবুরি টিম ডুবুরি টিম কিন্তু আসলে রয়েছেন এই মুহূর্তে এখানে, এবং তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন আসলে বাচ্চাটিকে যত দ্রুত ফিরে পাওয়া যায় সেই চেষ্টা তারা অব্যাহত রেখেছেন। আমরা সরাসরি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। ইতিমধ্যে অনেক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। সকলকে সকলকে আমরা দেখছি, আমরা সকলকে বলবো আপনারা লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং জানাবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন এবং।